শেখ হাসিনাকে বাংলার মাটিতে এনে বিচার করা হবে। দৈনিক আমার কাগজের একটা রিপোর্ট চমক দেখালেন নাগঞ্জের ডিসি মাহমুদুল হক। এই ডিসি সেই ডিসি, সকল ছাত্র জনতার উপর হত্যাকারীর একজন ছিল সেই ডিসি। শেখ হাসিনাকে বাংলার মাটিতে এনে বিচার করা হবে। কারণ আজকে বলতে চাই, এই লুটপাটকারী গত সতেরো বছরের যেই স্বৈরাচারী শেখ হাসিনা ছিল, তাদের দোসররা এখনো বাংলাদেশের বিরুদ্ধে নানান ধরনের ষড়যন্ত্র লিপ্ত হয়ে ছিল। সাথী ও বন্ধুগণ, আপনাদেরকে শুধু আজকে একটি তথ্য দিতে চাই। এটি হচ্ছে দৈনিক আমার কাগজের একটা রিপোর্ট। এটি হচ্ছে চমক দেখালেন নাগঞ্জের ডিসি মাহমুদুল হক। এই ডিসি এই ডিসি সেই ডিসি পাঁচই আগস্ট চারই আগস্টের সকল ছাত্র জনতার উপর হত্যাকারীর একজন ছিল সেই ডিসি। আর ওই সেই ডিসিকে নাগঞ্জে বদলি করার পরেও সেখানে তিনি বহাল তবিয়তে আছেন কিভাবে, সেটি আমি জানতে চাই। কারণ এইভাবে প্রত্যেকটি জায়গায় গত সতেরো বছর যেই সমস্ত অপকর্মধারী পুলিশ সদস্যরা ছিলেন, প্রশাসনের কেডাররা ছিলেন, সেই হিসেবে আমি মনে করি তাদেরকে এই পাঁচই আগস্টের পরে কারা আশ্রয় প্রশ্রয় দিয়েছিলেন, সেই মাহমুদুল হকের মতন ডিসি নাগঞ্জে বদলি করার পরেও কত বড় প্রভাবশালী লোক সেই এখনো নাগঞ্জে বহাল আছে। কাজে মনে রাখতে হবে, যারা লুটপাটের বিরুদ্ধে আজকে কথা বলছেন সমন্বয়কারীরা, তাদের ব্যাংক অ্যাকাউন্টকে জব্দ করা হোক, তাদের পরিবারের পাঁচই আগস্টের আগে পাঁচই আগস্টের আগে তাদের ব্যাকগ্রাউন্ড যাচাই করা হোক, আর পাঁচই আগস্টের পরের ব্যাকগ্রাউন্ড যাচাই করা হোক। তাদের আর্থিক লেনদেন, তাদের চলাফেরা, তাদের কর্মকাণ্ড, এরা আওয়ামী লীগের চাইতে বড় লুটপাটের মতন জন্মগ্রহণ করেছে। আওয়ামী লীগ কি লুটপাট করেছে? আমি মনে করি আজকে যারা সরকারে আছেন তারা আওয়ামী লীগের থেকে বেশি লুটপাট করছেন, কারণ তারা দেশকে সংস্কারের নামে নিজেদের পরিবারকে সংস্কার করছেন, নিজের রিলেটিভদের সংস্কার করছেন, আওয়ামী লীগকে পুনর্বাসন করার দায়িত্ব নিয়েছেন এই সেই উপদেষ্টারা যারা আইন শৃঙ্খলা বাহিনী এখন কিভাবে আওয়ামী লীগের দোসররা এখন পর্যন্ত বুকের পাটা নিয়ে ঘুরে বেড়াচ্ছে, দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। সকল ষড়যন্ত্রকারীকে গ্রেপ্তার করতে হবে, আইনের আওতায় আনতে হবে। দেশের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করবেন তাদের কারোই রক্ষা হবে না। কথা দিলাম, ইনশাল্লাহ প্রয়োজনে দুঃসময় আমরা রাজপথে ঝাঁপিয়ে পড়বো।
টাকা ভাড়া কম দিয়ে গেছে, মাত্র দুই মিনিটের রাস্তা না, কেন বিশ টাকা আমাকে কম দিল? এটা পুলিশের কাছে জিজ্ঞাসা করে নাই কেন যে রাস্তা কেন বন্ধ করছেন?
এত বছর কোথায় ছিল তারা যে এই বিএবি লোকগুলা? এখন ভালো হচ্ছে কি এই যে সাধারণ জনগণের কষ্ট দিয়ে ভালো হচ্ছে, এই যে রিক্সা লোক কষ্ট দিয়ে ভালো হচ্ছে। এটা হলো বিয়ে, এই যে অটো রিক্সা নির্দিষ্ট গল্লি দিয়ে চলার কথা, ব্যাটারি চালিত অটো রিক্সা, আমাদের প্যাডেল রিক্সা না।
বাংলা রিক্সা বারো মাস চলছে ঢাকা, সব সময় চলছে।
এই বাংলা রিক্সা ব্রিটিশ আমল থেকে যে ব্রিটিশ সরকার ছিল সে এইটা তৈরি করে দিয়ে গেছে বাংলাদেশে। এটা বাংলাদেশের মেইন রোডেই চলছে।